অর্থনীতিতে অস্থিরতা কমানো, বিশেষ করে মূল্যস্ফীতি কমিয়ে সাড়ে ৬ ভাগে নিয়ে আসা, বিদেশি মুদ্রার রিজার্ভের পতন ঠেকানো এবং কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে অবিচল থাকবে সরকার। বাজেটোত্তর সংবাদ সম্মেলনে কথাটি আবারও জোর দিয়ে বলেছেন অর্থমন্ত্রী। সরকার একটি গতিশীল এবং চলমান প্রক্রিয়া, কাজেই সব কৌশল বাজেট বক্তৃতায় থাকতে হবে এমন মনে করেন না তিনি। কালো টাকা সাদা করা প্রসঙ্গে এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, ব্যবসায়ী সহ জনসাধারণের অনুরোধে সুযোগটি দেওয়া হয়েছে। তবে সাবেক আইজিপি বেনজির আহমেদ এই সুবিধা পাবেন না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বাজেট পেশের পরদিন শুক্রবার ওসমানী স্মৃতি মিলনায়তনে অর্থমন্ত্রীর সংবাদ সম্মেলন। শুরুতেই আগামী এক বছর সরকার কি করবে, কিভাবে করবে তার একটা বিবরণী তুলে ধরেন আবুল হাসান মাহমুদ আলী। প্রশ্নোত্তরে মন্ত্রী জানান, মূল্যস্ফীতি কমানো সরকারের অগ্রাধিকার।
এই বছরের শেষের দিকে এই কমতে শুরু করবে, দেখা যাক, চেষ্টা তো করতে হবে। শ্রীলঙ্কার যে অবস্থা হয়েছিল, কেউ কেউ বলেছেন যে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে, কিন্তু হয় নাই তো। তো কাজেই এটা একটা কন্টিনিউয়াস এবং একটা ডাইনামিক মডেলের মধ্যে আমরা কাজ করছি, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে।
সংবাদ সম্মেলনে সবচেয়ে বেশি প্রশ্ন ছিল ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ নিয়ে।
এটি অপ্রিয় হলেও এখান থেকে এখন আমরা মুক্তি পাইনি যে জমি ক্রয় বিক্রয় আমাদের কিছু টাকা অটোমেটিক্যালি মানে আমাদের অজ্ঞাতেই কালো হয়ে যায়, মানে অপদর্শিত হয়ে সুযোগ হয়ে যায়। আমরা কথা কথা বলি কালো টাকা আমাদের প্রশ্রয় দেওয়া হচ্ছে। কালো টাকা যারা তৈরি করেন, কালো টাকা কিন্তু যারা তৈরি করেন তারা ইকোনমিতে ব্যবহার করার জন্য করেন না। কালো টাকা মূলত দেশের বাইরেই বেশি চলে যায় এবং বিভিন্ন ভোগবিলাসের কাজেই ব্যয় করে ফেলেন। বেশি বেকায়দায় আছেন বৈধ বিজনেসম্যানরা, তাদের কিছু কিছু অ্যাসেটকে দেখাতে পাচ্ছেন না অডিটজনিত কারণে, সেই জন্য আমরা এটা প্রস্তাবটা করেছি।
সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ সরকার এবং প্রশাসনের শীর্ষ পর্যায়ে দুর্নীতি নিয়ে প্রশ্নের উত্তর দেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা।
তথ্য অনুসন্ধান প্রক্রিয়াটা তো শেষ করতে দিতে হবে এবং তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ পর্যন্ত কেউ ঘোষণা করে নাই যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং আগাম করে বলা যে না তাকে আমরা জেলে দিব, ফাঁসি দিব, সেটাও সঠিক নয়। সে যতই অপরাধ করুক, বাংলাদেশের এক নাগরিক তো, নাগরিক হিসাবে তার যে অধিকার আছে সেটা থাকবে এবং বিচার ব্যবস্থাই এর সম্পন্ন করবে।
১ জুলাই থেকে নতুন অর্থবছরে শুরু হবে প্রস্তাবিত ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট বাস্তবায়ন। অবশ্য শুল্ক সম্পর্কিত প্রস্তাবগুলো বৃহস্পতিবার থেকেই কার্যকর হয়ে গেছে। Rizvi Nawaz, Channel I, Dhaka.